এটাই আমাদের গল্প নাটকের পনেরো নম্বর পর্বে এবার কি ফাহাদ কি অন্য একটা মেয়ের সাথে রিলেশনে যেতে চাচ্ছে নাকি কি ঘটতে চলেছে এটাই আমাদের গল্প নাটকের পনেরো নম্বর পর্বে, এবং এই পনেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কি করলে সবার আগে আপনি এটাই আমাদের গল্প নাটকের পনেরো নম্বর পর্বটি দেখতে পাবেন, সবকিছু নিয়ে কথা বলা হবে আজকের ভিডিওতে। তাই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একদমই স্কিপ করবেন না। অলরাইট গাইস, আপনারা কিন্তু এটাই আমাদের গল্প নাটকে চোদ্দ নম্বর পর্বে কিন্তু দেখতে পেয়েছেন ফাহাদ কিন্তু অন্য একটা মেয়ের সাথে রিলেশনে যেতে চাচ্ছে, সেটা কিন্তু পনেরো নম্বর পর্বের আপকামিং পর্বে কিন্তু দেখানো হয়েছে। তাহলে কি সত্যি কি ফাহাদ কি অন্য একটা মেয়ের সাথে রিলেশনে যাবে? হ্যাঁ, ফাহাদ কিন্তু এবার কিন্তু অন্য একটা মেয়ের সাথে রিলেশনে যেতে চাবে, কারণ কেননা সায়রা কিন্তু তার সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং ফাহাদ কিন্তু মেহরিনকে হারানোর খুবই কষ্টে রয়েছে তাই, এবং অন্যদিকে সায়রা কিন্তু তার উপরে নির্যাতন করতে থাকে, তাই ও সবকিছু মিলায় ফাহাদ কিন্তু অন্য একটা মেয়েকে পছন্দ করবে, অফিসের একটা মেয়েকে, এবং সেটা কিন্তু জেনে যাবে তার বস অর্থাৎ তার শ্বশুর, এবং তারপরে কিন্তু তাকে চাকরি নিয়ে একটা রিস্কের মধ্যে থাকতে হবে, তার চাকরি আসলে কি থাকবে নাকি থাকবে না সেটা নিয়ে কিন্তু খুবই দুশ্চিন্তার মধ্যে থেকে যাবে। এবং অন্যদিকে সামির কিন্তু সফলতার দিকে এগোতে থাকবে, ফাহাদ কিন্তু ধ্বংসের দিকে এগোতে থাকবে এবং সামির কিন্তু তার সততা দিয়ে সে কিন্তু তার সফলতার দিকে এগোতে থাকবে এবং শেষ পর্যন্ত সামিরকে কিন্তু বাড়ি থেকে চলে যেতে হবে একটা কারণে, সেটি সতেরো আঠারো পর্বে কিন্তু আপনারা দেখতে পাবেন। তাহলে পনেরো নম্বর পর্বে কিন্তু ফাহাদ কিন্তু অনেক রিস্কের মধ্যে পড়ে যাবে তার চাকরি নিয়ে, কেননা ফাহাদের সব ঘটনা কিন্তু জেনে যাবে তার বস। এবং এই পর্বটি আসতে চলেছে আগামী চব্বিশ তারিখ দুপুর বারোটায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে, তাই সবাই আগামী চব্বিশ তারিখ সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এটাই আমাদের গল্প নাটকের পনেরো নম্বর পর্বটি দেখতে। তো সবাই ভালো থাকেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সবার আগে নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।